আসসালামু আলাইকুম, Jemi's Collection YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো এক আপু দেখতে চেয়েছিল আমি কোথা থেকে কাঁথায় ছাপ দিয়ে নেই, তো সেটা নিয়ে আজকে ভিডিওটি করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি একটা দোকান থেকে ছাপ দিয়ে নেই। আমি যেহেতু গ্রামে থাকি, আমাদের গ্রামেও অনেক মহিলা আছে যারা কাঁথায় ছাপ দিয়ে নেয়, কিন্তু আমি দোকান থেকেই নিই, দোকানে একটু কম পাওয়া যায়। গ্রামে যারা কাঁথায় ছাপ দেয় ওরা 120 টাকা করে নেয়, আর আমি যেহেতু দোকান থেকে নেই, দোকানে ওই আপুটার থেকে আমি 100 টাকা দিয়েই করে নিতে পারি। তো এই জন্য আমি দোকান থেকেই নিই। তো আমি যে গিয়েছি ছাপ দেওয়ার জন্য, আমি প্রথমে ডিজাইন দেখছিলাম যে কোন ডিজাইন আমার কাঁথায় দিয়ে নিব। তো আপুর দোকানে অসংখ্য পরিমাণে ডিজাইন আছে, এই তো দেখতেই পাচ্ছেন অসংখ্য ডিজাইন, কোনটা ছেড়ে কোনটা নেব এইরকম অবস্থা। তো শেষে আপুই একটা ডিজাইন আমাকে পছন্দ করে দিয়েছে, তো সেটা দিয়ে আজকে ছাপ দিয়ে নিব। আর আপু এই যে এইরকম করে ওই এটার মধ্যে রং গুলে নেয়, নেওয়ার পর ছাপ দেয়। আর আপু এত ফাস্ট, এত তাড়াতাড়ি কাঁথায় ছাপ দিতে পারে, মাত্র 10 মিনিটের মধ্যে আমার কাঁথায় ছাপ দিয়ে দিয়েছে। তো এত দ্রুত আপুটা কাজ করতে পারে। তো এই তো আমি কিভাবে কাঁথায় ছাপ দিয়ে নিই, কোথা থেকে ছাপ দিই আর ওনারা কিভাবে ছাপ দেয় সে সব কিছুই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট কিছুই না, রংটা গোলা থাকে, ওর মধ্যে এই ডাইসগুলোকে চুবিয়ে তারপরে কাঁথার ওপর ছাপ দিয়ে দেয়। খুবই সহজ একটা প্রসেস, এটা মনে হয় বাংলাদেশের সব জায়গাতেই আছে। তো এ তো এভাবেই করে। আর আমি এর ফাঁকে আরও একটি কথা আপনাদের বলে রাখি। আমি লক্ষ্য করেছি কাঁথায় এই যে ডাইসটা দিয়ে ছাপ দিচ্ছে, এটার এই ছাপগুলো যদি খুব বেশি পরিমাণে রংটা লাগে কাঁথায়, তাহলে কিন্তু ভালো লাগে না। যখন সেলাই করবেন, সেলাই করার পর সহজে এই রংটা উঠতে চায় না আর দেখতেও খুব খারাপ লাগে। এই জন্য আমি আপুটাকে বলেছিলাম যে আমার কাঁথায় যেন ছাপটা খুব হালকা করে দেয়, মানে শুধু আমি যেন বুঝতে পারি যে এখান দিয়ে ছাপের দাগ আছে, এতটুকু হলেই যথেষ্ট। কারণ বেশি ছাপ দিলে ওটা দেখতেও ভালো লাগে না, আর পরে যায় অনেক সমস্যা হয়, কারণ সহজে তোলা যায় না ওই ছাপটা। এজন্য আমি আপুদের বলবো, আপনারা যারা ছাপ দিবেন আপনারা নিজে দাঁড়িয়ে থেকে ছাপ দিয়ে নেবেন এবং চেষ্টা করবেন ছাপের দাগগুলো যেন হালকা হয়। মোটা দাগ আসলেই পরবর্তীতে অনেক সমস্যা করে।
তো এভাবে আমি ছাপ দিয়ে নিলাম। এটা হচ্ছে ছাপ দেওয়ার পরের অবস্থা। খুবই হালকা করে আমি ছাপগুলো দিয়ে নিয়েছি যেন একটু বুঝতে পারি, তাহলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের আমার ভিডিওটি? আশা করছি ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে ছাপ দেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।